আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সেই সাথে ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, তিনি আমাদের সৃষ্টি করেছেন। দেখেন গ্রামে কিভাবে আমরা মাছ মেরে থাকি। অনেক কায়দা কৌশল করে মাছ মারতে হয়। এখন জাল নিয়ে আসতে আমার ছোট ভাই জাল নিয়ে আসতেছে। ভিড় পাতা ছিল, ওরা উঠায় নিয়ে গেছে, আবার নিয়ে আসলো। জাল পাতা আছে অনেকগুলো, ওই দিক দিয়ে ব্যারিকেড দেওয়া আছে যে মাছ যেন যেতে না পারে। আর এই পাশে ভেড় পাতা আছে, ভেড় পাতার জন্যে আপনার বাঁশের চড়া দেওয়া আছে, দিয়ে ভেড় পাতা আছে। মাছ হালকা হালকা পড়তেছে, বেশি পড়েনি, দু একটা দু একটা পড়তেছে। এগুলো ছেড়ে দেওয়া মাছ, বিলের মাছ এখনও ধরা দেয়নি, তবে এর পরবর্তীতে বিলের মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ। এখন পুকুর টুকুরের মাছ যেগুলো বিলে ছেড়ে দেওয়া ছিল, যেগুলো মাছ, সেগুলো মাছই পাওয়া যাচ্ছে। পরবর্তীতে হয়তো বা বিলের মাছ পাবো, কই, কানস, টাকি, শোল এগুলো পাওয়া যাবে। এখন বর্তমান সিলভার, তারপরে আপনার জাপানি এগুলো মাছ পাওয়া যাচ্ছে। তো বাটা মানে ছেড়ে দেওয়া মাছগুলো পাওয়া যাচ্ছে। পরবর্তীতে আমরা এই কিছুদিন গেলেই আমরা বিলের মাছ পাওয়া শুরু করব। মূলত এখানে মাছ মারার সুবিধা যে এই যে ঘেরাও করার পর যে ভেড় ভেড় দেওয়া আছে ওখানে মাছ পড়ে, তাহলে সুবিধা হয়, কম পরিশ্রমে মাছ মারতে পারা যায়। এই জন্য আমরা গ্রামে যেভাবে মাছ মেরে থাকি বা মাছ পাই যেভাবে, অনেক হাজার হাজার মানুষ এভাবে মাছ মারে। বা খলসান যদি থাকে, খলসান মানে খুচরো মাছ, যেগুলো ছোটো মাছ সেগুলো পাওয়া যায়। সেগুলো এখনও পাতার পরিবেশ হয়নি, পানি একটু কমলে খলসান পাতা হবে, তারপর মাছ পড়বে। খুচরা মাছ ছোটো ছোটো ফুটি টাকা খলসে, এগুলো মাছ পাওয়া যাবে। এটা আমার বড় দাদা এই ঘুরতে ঘুরতে চলে আসলো। আর ভয়েসটা না নিই, আমারটাই বলতেছে।
ওই কথা বলতেছে আমাদের সাথে, আমি ভয়েস দিলাম না, আর আমারটাই বললাম। দেখেন সবাই চিন্তিত যে এত পানি, ধান কিভাবে হবে, ধানের কি অবস্থা হবে। এরা আমাদের এখানকারাই মুড়ি দিয়ে যায়, অনেক ভালো মুড়ি বিক্রি করে। সে পরিশ্রমী, তার আট দশটা গরু আছে, খুব ভালো সে মানুষটা, তার নাম শুভ। সবাই নিজ নিজ জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করি। আপনারা নিজ নিজ জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।